সালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ 500টি MCQ. আমরা আজকে একটা স্কুল সলভ করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন পদাশ্রিত নির্দেশকটি নির্দিষ্টতা এবং অনির্দিষ্টতা দুটোই বোঝায়? অ্যান্সার হচ্ছে টো। তারপর হচ্ছে কোন বর্গীয় বর্ণের সাথে দন্তন্য হবে, কখনো মূর্ধন্য হবে না? সেটা হচ্ছে তবর্গীয়, অর্থাৎ ত, থ, দ, দ এই বর্ণগুলোর সাথে সবসময় দন্তন্য হবে, কখনোই মূর্ধন্য হবে না। সুসময় এবং সৌভাগ্য বোঝাচ্ছে কোন বাগধারা থেকে? সেটা হচ্ছে একাদশে বৃহস্পতি। আমরা জানি একাদশে বৃহস্পতি অর্থ হচ্ছে সুসময় বা সৌভাগ্য। তারপর হচ্ছে যখন বিপদ আসে তখন দুঃখ আসে, এটা কোন বাক্য? এটা হচ্ছে মিশ্র বাক্য, কারণ যখন এবং তখন দিয়ে কোনো বাক্য শুরু হলে অথবা একটা স্বাধীন বাক্য এবং একটা মেইন বাক্য, একটা স্বাধীন বাক্য বা একটা অধীন বাক্য যদি থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে কি বলবো? মিশ্র বাক্য। ডাক্তারখানা, এখানে ডাক্তার হচ্ছে ইংরেজি আর খানা হচ্ছে ফার্সি শব্দ, তো ডাক্তারখানা হচ্ছে ইংরেজি ফার্সি শব্দ। বাংলা ব্যাকরণের মূল আলোচ্য বিষয় কয়টি? অ্যান্সার হচ্ছে চারটি। আমরা জানি প্রত্যেকটা ভাষারই মূল আলোচ্য বিষয় হচ্ছে চারটি, যেমন হচ্ছে ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব, বাক্যতত্ত্ব আর শব্দতত্ত্ব। নিচের কোনটি মৌলিক শব্দ? সেটা হচ্ছে গোলাপ। যা কিছু হারায় গিন্নি বলে ক্যাশটা বাটায় চোর। এখানে হারায়, হারায় কোন ধাতু? হারায় হচ্ছে কর্মবাচ্য ধাতু, কারণ আমরা জানি যে কাজটা ইম্পর্টেন্ট। যদি কাজটা ইম্পর্টেন্ট, যেমন মোবাইলটা হারিয়ে গেছে, এই কাজটি ভালো দেখায় না, এই যে হারিয়ে গেছে, এখানে হারানোটা ইম্পর্টেন্ট। যা কিছু হারায় হারানোটা ইম্পর্টেন্ট, সে কারণে এই হারায় হবে কর্মবাচ্যের ধাতু। কোনটি স্ত্রীবাচক শব্দ হয় না? আমরা জানি কবিরাজ। কবিরাজ সবসময় নিত্য পুরুষবাচক শব্দ, এ কারণে কবিরাজের কি হবে না? স্ত্রী হবে না। গতকল্য, এই গতকল্য এর পরোক্ষ কি হবে? পূর্বদিন। গতকল্যের পরোক্ষ হবে কি? পূর্বদিন। এরপর হচ্ছে বাংলা ভাষায় জ্যোতি বা জ্যোতিচিহ্ন কয়টি? সেটা হচ্ছে 11টি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, এইটা কোন ধরনের বাক্য? এটা হচ্ছে বিস্ময়সূচক বাক্য। এরপর হচ্ছে কোন বাক্যটি শুদ্ধ? সেটা হচ্ছে সে কথাবার্তায় খুব বিনয়ী, সে কথাবার্তায় খুবই বিনয়ী, এই বাক্যটা শুদ্ধ। নষ্ট হওয়া যার স্বভাব, অ্যান্সার হচ্ছে নশ্বর। কোনটি যোগরূঢ় শব্দ? সেটা হচ্ছে পঙ্কজ। আমরা জানি জলধি, পঙ্কজ, মহাযাত্রা, এই শব্দগুলো হচ্ছে কি? যোগরূঢ় শব্দ।
নিচের কোনটি তারিখবাচক সংখ্যা? আমরা জানি পহেলা, পহেলা হচ্ছে তারিখবাচক। নিচের কোনটি তারিখবাচক সংখ্যা বললাম, সেটা হচ্ছে পহেলা। সূর্য, এর সমার্থক শব্দ হচ্ছে দিবাকর। দিবাকর অর্থ কি? দিবাকর অর্থ হচ্ছে সূর্য। এরপর হচ্ছে বিনে স্বদেশী ভাষা মিঠে কি আশা। এখানে বিনে শব্দ অর্থ কি? বিনে অর্থ হচ্ছে ব্যতিরেকে, মানে ছাড়া, মানে বিনে স্বদেশী ভাষা ছাড়া মিটে কি আশা, তাহলে এখানে বিনে অর্থ হচ্ছে ব্যতিরেকে। তারপর হচ্ছে বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। তাহলে আমরা খেয়াল করব যে বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। তারপর হচ্ছে তিলে তৈল হয়, তিলে তৈল হয় মানে তিল থেকে তৈল হয়, এটা হচ্ছে অপাদানে সপ্তমী। এই যে তিলে একার আছে, এ কারণে তিলে তৈল হয়, এটা হবে অপাদানে সপ্তমী। তারপরে দেখো তারিখবাচক শব্দের প্রথম চারটি কোন ভাষার নিয়মে সাধিত হয়? সেটা হচ্ছে হিন্দি ভাষার নিয়মে। তারিখবাচক যে শব্দটি রয়েছে, যেমন হচ্ছে পহেলা, দোসরা, তেসরা এবং চৌঠা, এই শব্দগুলো আসছে হচ্ছে হিন্দি থেকে। শব্দতত্ত্বের আরেক নাম কি? শব্দতত্ত্বের আরেক নাম হচ্ছে রূপতত্ত্ব, আর বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। তাহলে শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব আর বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। অঘোষ, মহাপ্রাণ এবং ওষ্ঠবর্ণ কোনটি? সেটা হচ্ছে ফ। আমরা জানি যে অঘোষ হচ্ছে অঘোষ, মহাপ্রাণ, ওষ্ঠবর্ণ হচ্ছে ফ, আর মহা অল্পপ্রাণ হচ্ছে প। আর এই যে ঘ, এটা হচ্ছে অঘোষ, মহাপ্রাণ এবং কণ্ঠ ধ্বনি। এই জন্য আমরা যেহেতু আমাকে বলছে যে ওষ্ঠবর্ণ, ওষ্ঠবর্ণ হচ্ছে ফ আর খ হচ্ছে কণ্ঠধ্বনি, তাহলে এটা খর অ্যান্সার হচ্ছে, প্রশ্ন হচ্ছে অঘোষ, মহাপ্রাণ, কণ্ঠবর্ণ যদি বলা হতো তাহলে হবে খ, আর যেহেতু ওষ্ঠবর্ণ বললো সেজন্য এটা হবে ফ। এরপর হচ্ছে ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ, সেটা হচ্ছে মালিকা। আমরা জানি গীত গীতিকা, পুস্তক পুস্তিকা, এরপর হচ্ছে মালা মালিকা, এগুলো হচ্ছে কি ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। নিচের কোনটি ভাববাচক বিশেষ্য? সেটা হচ্ছে দর্শন। ভোজন, দর্শন, শয়ন, গমন, এই শব্দগুলো হবে ভাববাচক বিশেষ্য। পৃথিবীতে কত হাজার ভাষা প্রচলিত রয়েছে? সেটা হচ্ছে ৩,৫০০, ৩,৫০০। নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? সেটা হচ্ছে একাদশ। আমরা জানি যে একাদশ হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি। বাক্যের অর্থ সঙ্গতি রক্ষা করার জন্য কিসের পরিবর্তন করতে হবে? সেটা হচ্ছে সর্বনাম এবং ক্রিয়াপদ। যেহেতু এখানে সর্বনাম দেওয়া আছে, আমরা সর্বনামকে ক্রিয়াও দেওয়া আছে, কিন্তু মূল অ্যান্সার হবে সর্বনাম। অর্থ সঙ্গতি রক্ষা করার জন্য অবশ্যই সর্বনামে পরিবর্তন করতে হবে।
কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এখানে কাটিতে কাটিতে অর্থ কি? এটা হচ্ছে নিরন্তরতা, মানে কাটতেছি তো কাটতেছি, এরপরে বর্ষা চলে আসছে, এজন্য কাটিতে কাটিতে ধান এলো বর্ষা অর্থ হচ্ছে নিরন্তরতা। কাটিতে কাটিতে অর্থ কি? নিরন্তরতা। এরপর হচ্ছে ধাতুর গণ কয়টি? আমরা জানি ধাতুর গণ হচ্ছে 20টি। ধাতুর গণ কয়টি? 20টি। তো তোমরা এই সহজ একটা স্কুল আশা করি বুঝতে পেরেছ। আমরা এভাবে আরও দুটো স্কুল সলভ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।